আমার তো শুনে খুবই ভালো লাগছে এবং আমি নিজে কলকাতা থেকে এসেছি এই ট্রেনটির প্রথম দিনের উদ্বোধনী যাত্রার সাক্ষী হওয়ার জন্য। পুরুলিয়া থেকে একদম সম্পূর্ণ জার্নি করবো হাওড়া অবধি।
তো কতটা সুবিধা হবে?
সে তো অবশ্যই অনেক কিলোমিটার কমে যাবে। আমি আসার সময় এসেছি রূপসী বাংলাতে, তত তখন টিকিটে দেখেছিলাম থ্রি হান্ড্রেড কত কিলোমিটার, আর এখানে এখন সেখানে দেখলাম দুশো বিরাশি কিলোমিটার। অনেক ডিফারেন্স, অনেক অনেক সুবিধা হবে এই ট্রেনে।
এক্সপ্রেস দিলে কতটা ভালো লাগে?
এক্সপ্রেস দিলে সেখানে হয়তো এসি চেয়ার কার বা সেকেন্ড সিটিং এরকম ইত্যাদি ইত্যাদি থাকতো, বাট মেমু কম পয়সার জন্য এনাফ।
অতীব ভালো হয়েছে। আগামী দিন এই যে সিঙ্গেল লাইন আছে এইটাকে আমরা প্রার্থনা রাখবো, তার কারণ হচ্ছে মানুষের চাহিদার তো শেষ থাকে না, সেই মানুষের চাহিদা নিয়ে এই সিঙ্গেলটাকে ডবল লাইনে করে নিয়ে আসা। ডবল লাইনে হলে কি হবে, সুপারফাস্ট গাড়িগুলোকে চালানো যাবে। সাথে সাথে আরেকটা বলে নিই, আজকেও আমরা এখানে যারা এসেছিলাম, আমি তো বিধানসভায় তুলেইছি, মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি এবং সম্মানীয় রেলমন্ত্রীকে বলবো, যদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে আট কিলোমিটার ছাতনা থেকে মুকুটমণিপুর মাটি ভরাটি হয়ে আছে, রেল লাইন ফেললেই হবে, বাকি রয়েছে আট কিলোমিটার, এই আট কিলোমিটার যদি জরিপ জমি জরিপ করে, অর্থাৎ জমি অধিগ্রহণ করে কেন্দ্রীয় সরকার হাতে তুলে দেয়, তাহলে এটুকু কথা দিচ্ছি, আমাদের লড়াই জনগণকে সাথে নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর কাছ থেকে ওইটাও আমরা করতে পারবো। এই রেল যোগাযোগ প্রতিস্থাপন মুকুটমণিপুর ছাতনা হয়ে যে রেল যোগাযোগটা হবে, পরবর্তী ক্ষেত্রে এটা আমাদের রাঁচি টাচি একটা লাইন করার পরিকল্পনাও থাকবে, এটা আমাদের মাথায় আছে। তো দেখা যাক কতটা করতে পারি জনগণের জন্য।